আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে চিতই পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। গত ভিডিওতে আমি বলেছিলাম চিতই পিঠার একদম প্রপার একটি ভিডিও দেব, যে কীভাবে A to Z করলে আপনাদের পিঠা অবশ্যই ফুলবে। তো দেখুন, এখানে কিন্তু পাটায় পিষে নেওয়া চালের গুঁড়োগুলো আমি চালনা দিয়ে চেড়ে নিচ্ছি। এখান থেকে যে মোলকা বের হয় সেগুলো আলাদা করে কিন্তু রেখে দিতে হবে। সেগুলো সহ যদি করা হয় তাহলে কিন্তু পিঠা হবে না। এখন পানি গরম দিয়ে দিলাম। অবশ্যই চিতই পিঠার গোলাটা কিন্তু পানি গরম দিয়ে করতে হবে। আপনারা যদি এই প্রসেসে করতে পারেন তাহলে আপনাদের পিঠাও কিন্তু 100% ফুলবে এবং কোনো রকম ফেটানো, বেকিং পাউডার, সোডা মোডা ছাড়াই কিন্তু আপনাদের পিঠা ফুলবে। তো দেখুন, এখানে কিন্তু পানি দিয়ে সবগুলো ময়দা সুন্দরভাবে নেড়ে নিচ্ছে। সুন্দরভাবে ময়দাগুলোকে কিন্তু মাখিয়ে নিতে হবে গরম পানিতে আস্তে আস্তে করে, একবারে কিন্তু দেওয়া যাবে না, ধাপে ধাপে পানি দিয়ে। তারপরে এই যে এখন আমাদের ডোটা তৈরি হয়ে গিয়েছে। শেষে কি করব, অনেকখানি পানি দিয়ে এটাকে রেস্টে রেখে দিব। আপনাদের ময়দা যদি ভালো হয় তাহলে কিন্তু সর্বনিম্ন 1 ঘন্টা, এবং যদি আরও বেশি রাখতে পারেন তাহলে কিন্তু পিঠার আরও বেশি ভালো হবে। যদি আপনারা 2 থেকে 3 ঘন্টা রাখতে পারেন তাহলে সেই পিঠাটা তো 100% হবেই। তো আজকে আবার আমার আম্মুর বিবাহবার্ষিকী ছিল, আব্বু আম্মু, সেই কারণে তাদের জন্য একটি কেক আনা হয়েছিল। তাদের 23 বছর পূর্ণ হয়ে 24 বছরে পড়েছে। তো এই যে তাদের কেকটা। আসলে ব্যস্ততার কারণে কিন্তু ওইভাবে ভিডিও আপলোড দেওয়া হয় না। এটা ছিল 24 জানুয়ারি ভিডিও, আজকে আমি আপলোড করছি। তো এখন আমার আম্মু, আপু এবং আমার ছোট ভাই, তারা তিনজনে মিলে কেকটা কেটে নিল এবং আমি কিন্তু পাশে দাঁড়িয়ে থেকে ভিডিও করছি, কি আর করার। তো পিঠার জন্য এদিকে কিন্তু বড় একটি পাতিলে গরুর দুধ জাল দিয়ে নেওয়া হচ্ছে এবং যে রেস্টে রাখা ময়দা এটা হয়ে গিয়েছে। এটা কিন্তু এখন সুন্দরভাবে মাখিয়ে একটি পাতলা ব্যাটার করা হবে। চিতইয়ের ব্যাটার কিন্তু অবশ্যই একটু পাতলা হয়, আপনারা জানেনই। বেশি ঘন করলে কিন্তু আবার ভিতরে হতে চাবে না, তাই একটু পাতলা করলে পিঠাগুলো সুন্দর ভিজবে। এখন সুন্দর করে মাখিয়ে নিচ্ছে।
যেহেতু অনেকগুলো ময়দা, প্রায় 1.5 কেজির মতো এখানে আটার পিঠা বানানো হচ্ছে, সেই কারণে আম্মু হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছে, কারণ চামচ দিয়ে অত কমফোর্টলি মাখা যাচ্ছে না, এই কারণে কিন্তু হাত দিয়ে মেখে নিচ্ছে। একবারে ভালো করে মাখা শেষ হওয়ার পরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে কিন্তু আবার সুন্দর করে মেখে নিচ্ছে। এবং দেখুন এই ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন, এর সাথে কিন্তু অবশ্য একটু পানি মিশিয়ে তারপরে পিঠাগুলো বানানো হবে। আর ওই দিকে আরেকটি পাতিলে কিন্তু গুড়ের রস তৈরি করা হয়েছে। এখানে পানি দিয়ে তারপরে তার মধ্যে গুড় দেওয়া হয়েছে এবং এটা চেক করার জন্য আলাদা করে গুড় তুলে নিয়ে সেই রস দেখলো যে দুধ ফাটছে কিনা। যখন ফাটলো না তখন কিন্তু সুন্দরভাবে মিশিয়ে নিল। আর এইদিকে পিঠা দেখুন কি সুন্দর ফুলছে। অনেকে বলে লোহার কড়াইতে হয় না, দেখুন আমরা কিন্তু লোহার কড়াইতে বানাচ্ছি, তো সব পিঠাই কিন্তু ফুলবে। এখানে যে 5টা পিঠা আছে সেই 5টা পিঠা কিন্তু একদম সুন্দর করে ফুলবে এবং অসংখ্য ছিদ্রযুক্ত ঝিরি ঝিরি হবে। তো এইদিকে আম্মু দুধের সাথে রসটা মিশিয়ে নিচ্ছে। এখানে প্রায় 5 কেজির মতো দুধ রয়েছে। রসটা ঢেলে একটু দুধের সাথে মিশিয়ে নিল। আর এটা দেখতে দেখতে কিন্তু ওইদিকে আমাদের পিঠাটাও রেডি হয়ে যাবে। এখন দেখুন ফুলা পিঠাগুলো, তো পিঠাগুলো কিন্তু রসের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এবং দেখুন আরেক খোলাতে পিঠা কিন্তু কি সুন্দর ফুলেছে, যেমন ফুলেছে তেমন হয়েছে এবং তেমন কিন্তু ভিজেওছে। ব্যস্ততার কারণে কিন্তু সকালে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করতে পারিনি, তাহলে আপনাদেরকে দেখালে আপনারা বুঝতে পারতেন যে আসলে পিঠাগুলো কী পরিমাণে নরম হয়ে সফট হয়েছে। প্রতিটা খোলার পিঠাই কিন্তু সেম ক্যাটাগরিরই হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ সবাইকে।